বিরিয়ানি শব্দটি শুনলেই আমাদের নাকে আসে ভুবনমোহিনী সেই ঘ্রাণ, জিভে আসে জল। মোগলদের হাত ধরে ঢাকায় আসা এই খাবারটি ঢাকাকে আলাদা পরিচিতি দিয়েছে। ঢাকায় কাচ্চি বিরিয়ানি কিংবা খাসির বিরিয়ানি, গরুর তেহারি সবকিছুই বাহারি স্বাদে ভরিয়ে দেয় মন। দর্শক, কোজি এক্সপ্রেস চ্যানেলের আজকের ভিডিওতে থাকছে পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি নিয়ে সকল তথ্য। পুরান ঢাকার প্রতিটি পরতে পরতে লেগে আছে ইতিহাস আর ঐতিহ্যের চিহ্ন। পুরনো ঢাকা মানেই যেন জিভে জল এসে যাওয়ার মতো খাবার দাবার। স্বাদে, গন্ধে ও গুণগত মানে কোনোটি কোনোটির চেয়ে কম নয়। এমন ধরনের একটি খাবার হচ্ছে কাচ্চি বিরিয়ানি। বিয়ে শাদির মতো গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে হোক কিংবা নিছক কোনো আনন্দ আয়োজন, বাঙালির কাছে কাচ্চি বিরিয়ানির কদর যেন অন্যরকম। আর এই কাচ্চি যদি হয় একদম পুরান ঢাকার আদি ও আসল স্বাদের, তাহলে তো সোনায় সোহাগা। রাস্তার পাশে দোকানে লাল কাপড়ে মোড়া বড় হাঁড়ি দেখা মিললে আর সাথে কাচ্চির সুঘ্রাণ নাকে আসলে ভোজন রসিক বাঙালিকে আর আটকায় কে? পুরান ঢাকায় এসেছেন কিন্তু কাচ্চি বা বিরিয়ানি খেয়ে যাননি, তাহলে আপনি পুরান ঢাকার 50% মজাই হারিয়েছেন, অথবা আপনি বিরিয়ানি লাভার নন একদমই। ঢাকার এই অংশের অলিতে গলিতে Fastfood বলতে আমরা কাচ্চি অথবা বিরিয়ানিটাকেই বুঝে থাকি। হাজির বিরিয়ানি, হানিফের বিরিয়ানি, নান্নার বিরিয়ানি সবকিছুই কেমন যেন একটা মোগল মোগল ভাব নিয়ে পুরান ঢাকাবাসীকে কাচ্চি বিরিয়ানি খাইয়ে যাচ্ছে অনেকটা সময় ধরে। এরা বাদেও নামকরা এবং বেনামি অনেক বিরিয়ানির দোকান আপনি খুঁজে পাবেন পুরান ঢাকায় ঢুকলেই। তবে নামকরা বিরিয়ানি আর কাচ্চির স্বাদ আলাদা আলাদাভাবে মনে রাখতে পারবেন আপনি। মানে হাজির বিরিয়ানি আর রান্না সাহেবের বিরিয়ানির স্বাদ সম্পূর্ণ আলাদা। হানিফের বিরিয়ানি কিংবা সুলতানের কাচ্চি, এদেরও নিজেদের সিগনেচার টেস্ট আছে। বর্তমানে পুরান ঢাকায় গেলেই দেখা মিলবে কাচ্চি বিরিয়ানির সারি সারি দোকানের। স্বাদে, গুণে এবং মানে কোনটা যে বেশি ভালো তা বলা কষ্টকর। প্রতিটি দোকানের বিরিয়ানিরই কোনো না কোনো বিশেষত্ব রয়েছে। কোথাও বিরিয়ানিতে ঘি বা মাখনের পরিবর্তে ব্যবহৃত হয় শুধুই সরিষার তেল, আবার কোথাও খাসির বদলে গরুর মাংস দিয়ে বানানো হয় এই কাচ্চি বিরিয়ানি। সকালে, দুপুরে, রাতে সর্বক্ষণই জমজমাট পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানির দোকানগুলো। আসল কাচ্চির স্বাদ নিতে ঢাকার বিভিন্ন প্রান্তের মানুষ ছুটে আসে এখানে। প্রায় 400 বছর ধরে বাংলায় রাজত্ব করা মুঘল খাদ্যভাণ্ডারের এই সুস্বাদু খাবারটির ব্যবসায়িক বিশাল বাজার দেখতে এবং এর অতুলনীয় স্বাদ উপভোগ করতে আপনিও ঘুরে আসতে পারেন পুরান ঢাকায়। একথা সত্য যে পুরান ঢাকার বিরিয়ানির নিজস্ব যে স্বাদ ছিল, এখন নতুন করে বহু দোকান বেড়ে যাওয়ার ফলে সামগ্রিক মান আগের তুলনায় পড়তির দিকে গেছে বলেও মনে করা হচ্ছে। খ্যাতিমান নামকরা দোকানগুলোর ভেতর কোনো কোনোটি অতীতের মান ধরে রাখতে পারছে না, তবে এখনও আছে সম্ভাবনা।
দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।